সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, সকলকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব আগামীকাল অর্থাৎ ৫ই মে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন এলাকাগুলি ভারী বৃষ্টিপাতে ভাসতে চলেছে এবং কোথায় কোথায় kalboishakhi ঝড় হতে পারে, কোথায় কীরকম তাপমাত্রা থাকবে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোথা থেকে ভিডিও দেখছেন তা নিচে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো চলুন বেশি দেরি না করে শুরু করে আজকের এই ভিডিওটি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সোজাসুজি স্যাটেলাইট ইমেজে, আর সবার প্রথমে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোন কোন এলাকাগুলিতে কী পরিমাণে বৃষ্টিপাত হতে চলেছে আগামীকাল সোমবার। তো দেখতে পাচ্ছ দিনহাটা, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি এই অঞ্চলে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি জলপাইগুড়িতে হালকা পরিমাণে বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি এই অঞ্চলেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবার যদি কথা বলি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, তো এই অঞ্চলেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ রায়গঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর এই অঞ্চলেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ মালদা, রাজমহল, সাহেবগঞ্জ, বেরহাট এই অঞ্চলেও মাঝারি বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ ধুলিয়ান, গদ্দা, হাঁসদিয়া, আরামপাড়া এইসব অঞ্চলগুলিতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এই অঞ্চলগুলিতেও একদম হালকা পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি যদি কথা বলি সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, তো এই অঞ্চলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ বোলপুর, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান এই অঞ্চলগুলিতেও হালকা বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি যদি কথা বলি বিষ্ণুপুর, তো বিষ্ণুপুরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এবং কোতলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই অঞ্চলে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এবং দেখতে পাচ্ছ যে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে চাকদা, পান্ডুয়া, হাবড়া, চন্দননগর এই অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে কলকাতা, বারুইপুর, গোসাবা এই অঞ্চলে হালকা বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং উলুবেড়িয়া, তমলুক, বালিচক, কোলাঘাট, হলদিয়া, কোনটাই এই অঞ্চলে কোনো বৃষ্টিপাত ও বজ্রপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এবার আমরা দেখে নেব যে বাংলাদেশের কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আগামীকাল। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর এই অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এর পাশাপাশি গোড়াঘাট, চররাজীবপুর এই অঞ্চলে ও তার আশেপাশের অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যদি কথা বলি বালুরঘাট, তো দেখতে পাচ্ছ বালুরঘাটে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে মহাদেবপুর, রাজশাহী, সিংহার এই অঞ্চলে হালকা বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং বগুড়া, সরিষবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, মাদান এই অঞ্চলে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এবং এরই পাশাপাশি দেখতে পাচ্ছ সিলেট, মৌলভীবাজার, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর এই অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই পাশাপাশি দেখতে পাচ্ছ মেহেরপুরেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং কুমিল্লাতে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে খুলনা, বরিশাল এবং কলাপাড়া এই অঞ্চলগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ শ্যামনগর, যশোর, মাদারীপুর এই অঞ্চলে কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকাল। এবং যদি এরপর বলি যে বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়ার কীরকম পরিবর্তন ঘটবে, তো দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ান এই অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট পশ্চিমবঙ্গের এইসব অঞ্চলগুলিতে ভারী বৃষ্টিপাতে ডুবতে চলেছে আগামীকাল। এবং যদি কথা বলি বাংলাদেশের, তো দেখতে পাচ্ছ বাংলাদেশের নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী এই অঞ্চলগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই পাশাপাশি নাটোর, পুঠিয়া এই অঞ্চলগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের এইসব অঞ্চলগুলি বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিতে আসতে চলেছে। তো এবার আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আগামীকাল কোথায় কোথায় কালবৈশাখী ঝড় বইতে চলেছে। তো সর্বপ্রথম আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের এলাকাগুলি দেখে নেব। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার এসব অঞ্চলগুলিতে 18 থেকে 17 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব অঞ্চলগুলিতে 20 থেকে 21 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে চলেছে। এবং এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে নকশালবাড়িতে বইবে 20 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং ইসলামপুরে 18 কিলোমিটার বেগে। এর পাশাপাশি কিষানগঞ্জে বইবে 27 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং করণদিঘিতে 32 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো দমকা বাতাস বইতে চলেছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ রায়গঞ্জে 31 কিলোমিটার বেগে এবং মিরপুরে বসবে 27 কিলোমিটার বেগে। এর পাশাপাশি যদি কথা বলি পূর্ণিয়ার, তো পূর্ণিয়াতে বইবে 26 কিলোমিটার বেগে, কটিহারে বইতে চলছে 27 কিলোমিটার বেগে। এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে হরিশ্চন্দ্রপুরে 33 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং গঙ্গারামপুরে 30 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে শামসি, গাজল এই অঞ্চলে 40 থেকে 45 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস সহ কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে মালদাতে বইবে 26 কিলোমিটার বেগে, রাজমহল, সাহেবগঞ্জ এই অঞ্চলে 27 থেকে 31 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কথা বলি বেরহাটি, তো এখানে 25 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং গদ্দাতে বইবে 19 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ হাঁসদিয়াতে বইতে চলেছে 21 কিলোমিটার বেগে, ধুলিয়ান, জঙ্গিপুর, লালগোলা এই অঞ্চলে 25 থেকে 27 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। এর পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলে 23 থেকে 19 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং রামপুরহাট, দুমকা এই অঞ্চলে 27 থেকে 31 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল এবং সিউড়িতে 28 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। যদি কথা বলি চিত্তরঞ্জন, আসানসোল, তো এই অঞ্চলে 37 থেকে 40 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে অর্থাৎ এই অঞ্চলেও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে রঘুনাথপুরে বইতে চলেছে 31 কিলোমিটার বেগে এবং দুর্গাপুরে 26 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং বর্ধমানে বইবে 22 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ সোনামুখী, বাঁকুড়া এই অঞ্চলে 27 থেকে 25 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং বিষ্ণুপুরে 24 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। এরই পাশাপাশি দেখতে পাচ্ছ কোতলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই অঞ্চলে 30 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। এবং এর পাশাপাশি কলকাতায় বইবে 26 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। হাবড়া, চন্দননগর এই অঞ্চলে 21 থেকে 22 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। যদি কথা বলি বারুইপুর, তো বারুইপুরে বইবে 26 কিলোমিটার বেগে এবং জয়নগরে 21 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে হলদিয়াতে বইবে 26 কিলোমিটার বেগে এবং কোনটাই, দীঘা এই অঞ্চলগুলিতে 31 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। তো এবার আমরা দেখে নেব যে বাংলাদেশের কোথায় কীরকম তীব্র ঝোড়ো বাতাস বইতে চলেছে এবং কোথায় কোথায় কালবৈশাখী ঝড় হতে পারে আগামীকাল। তো দেখতে পাচ্ছ পঞ্চগড়ে বইবে 18 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, ঠাকুরগাঁয়ে বইবে 27 কিলোমিটার বেগে। দিনাজপুরে যদি কথা বলি তো দিনাজপুরে 25 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। রংপুর, চররাজপুর, গোরাঘাট এই অঞ্চলে 25 থেকে 27 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। বালুরঘাটে বইবে 28 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, মহাদেবপুরে বইতে চলেছে 20 কিলোমিটার বেগে এবং এরই পাশাপাশি বগুড়া, সরিষবাড়ি, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে 16 থেকে 20 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। এবং এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে সিলেটে বইতে চলেছে 17 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এই অঞ্চলগুলিতে 15 থেকে 17 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল। এবং এরই পাশাপাশি যদি কথা বলি কাপাসিয়া, তো কাপাসিয়াতে বইতে চলেছে 22 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস, নগরপুরে বইবে 20 কিলোমিটার বেগে এবং পাবনায় বইতে চলেছে 17 কিলোমিটার বেগে। যদি কথা বলি রাজশাহীর, তো রাজশাহীতে বইতে চলেছে 24 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং এরই পাশাপাশি মেহেরপুরে বইবে 21 কিলোমিটার বেগে। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছ ফরিদপুর, ঢাকা এই অঞ্চলগুলিতে 25 থেকে 26 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ যে আগরতলাতে বইতে চলেছে 21 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং কুমিল্লাতে বইতে চলেছে 21 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। এরই পাশাপাশি দেখতে পাচ্ছ যে মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এই অঞ্চলগুলিতে 17 থেকে 25 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। যদি কথা বলি লালগোড়ার, তো এখানে বইবে 20 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস এবং যশোরে বইতে চলেছে 16 কিলোমিটার বেগে। এর পাশাপাশি দেখতে পাচ্ছ সাতক্ষীরায় বইবে 24 কিলোমিটার বেগে, খুলনা, পিরোজপুর এই অঞ্চলে 24 থেকে 32 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে। অর্থাৎ খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলি, বাগেরহাট এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামীকাল। যদি কথা বলি শ্যামনগর, তো শ্যামনগরে বইতে চলেছে 31 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস এবং মঠবাড়িয়া, কালাপাড়া এই অঞ্চলগুলিতে 25 থেকে 27 কিলোমিটার বেগে তীব্র দমকা ঝোড়ো বাতাস বইতে চলেছে আগামীকাল।
এবার যদি বলি যে বেলা বাড়ার সাথে সাথে আবহাওয়ার কীরকম পরিবর্তন ঘটতে চলেছে, তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ান, নলহাটি, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এইসব অঞ্চলগুলিতে 40 থেকে 45 কিলোমিটার বেগে তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং যদি কথা বলি যে বাংলাদেশের, তো দেখতে পাচ্ছ বাংলাদেশের নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, সিংড়া, নদীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর এইসব অঞ্চলগুলিতে 40 থেকে 50 কিলোমিটার বেগে তীব্র ঝোড়ো বাতাস ও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামীকাল। অর্থাৎ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের এইসব অঞ্চলগুলিতে বেলা বাড়ার সাথে সাথে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামীকাল।